আলাদা আলাদা থাকতে হবে একখানা থাকতে পারবো না সে বলছে ঠিক আছে স্বামীশনিতাম মানে এভাবে বলার পরে রাত্রে দুটা তুরি মানে আমরা আলাদাই ছিলাম সে নিচে ছিল আমি পুকুরে ছিলাম পরে দুটা বাজে সে হঠাৎ করে দেখে আমার গায়ে কাজ করতেছে এই যে ছেলে এই ছেলের সাথে দেড় বছর ধরে আমার সম্পর্ক দেড় বছর আমরা স্বামী স্ত্রীর মতো ছিলাম কেন আশেপাশে সবাই জানতো সে আমার হাজবেন্ড আমার সাথে পরিচয় হয়েছে হঠাৎ করে একদিন সে আমার বলছে অনেক বন্ধুর বাসার নাম কি আমার নাম চাম্পা যার সঙ্গে নাম হচ্ছে মাসু মানে একদিন বলতাছে সে তার বন্ধুর বাসা যাবে বেড়াতে বেড়ানোর কথা বললে সে আমাকে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে সেখানে মানে রাত হয়ে গেছে সে বলতাছে আজকে আসবে না থাকবে আমি বলছি না আমি যাবো আমি থাকতে পারবো না বাচ্চা চেয়ে আমি থাকতে পারবো সে বলতেছে না এত রাতে যাওয়ার কোনো দরকার পড়ে না আজকে রাত্রে থাকো কষ্ট করা কি করবো আমি বলছি ঠিক আছে মিরা থাকবার কারণ আছে আমি ফালতে উঠছি উঠে বলতেছে কী ব্যাপার আপনি আমার গায়ে টাস করছি সেই কারণে সে বলতেছে আমার গায়ের টাচ করলে কি কী সমস্যা আমি যদি তোমার ভালোবাসতে পারি তোমার বউ হিসেবে মানতে পারি তাহলে গায়ে টাচ করলে তো কোনো সমস্যা নেই কি না এটা অসম্ভব গায়ে টাচ করা কোনো ই দেখি না আমি দাদা বলতেছে না কোনো সমস্যা নেই এখানে তুমি আর আমি তো এই তার কেউ নেই আমি বলছি না আমি আর আপনি থাকলে চলবে না এগুলো এটি ঠিক না মানে এগুলো করার মানে বহুত কিছু আমি বলছি মানে রাজি হয়নি সে আমার মানে প্রচুর জোর করতেছে জোরা জোর করার পরে মানে হঠাৎ করে সে জিত দিয়ে আমার একটা থাপ ফুলো আছে থাপ দেওয়ার পরে আমি আর কোনো কথা বলতে পারিনি তা চোখ হয়ে গেছি আমি চোখ হয়ে যাওয়ার পরে মানে সে জোরা জড়ি করতেছে তা জোরা জোরে আমি আর কিছু পারতেছি না করতে শেষে তার কাছে আমার হান মানতে হয়েছে তা জোড়াঝোরিতে হান মানার পরে মানে সে যত যা প্রয়োজন ছিল ততটিক করছে সে ভিডিও চালু করে রাখছিলো তার মোবাইলে আমি আর জানি না ভিডিও চালু করার পরে আমার এই বাদে দিন সে দিয়ে আসছে আমি বলছি আমি সকালে চলে যাব আমি এখানে থাকবো না এ রাত্রে বলছি ঠিক আছে সকালে আমি দিয়ে আসুন সে আমার সকালে ছেয়া দিছে দেওয়ার পরে সে আমার ফোন দিছে ফোন দেওয়া বলতেছে আমি যখন যেটা বলবো তোমার মানতে হবে সেটা আমি কিসের কারণে আর তোমার প্রতিটা রাত্রের ভিডিও আমার কাছে আছে তুমি যদি আমার কথা না শোনো এই ভিডিওগুলো আমি সব ছেড়া দিই আমি বলছি এটা মিথ্যাটা বলতেছে আল্লাহ আমি তো কারণ না মিথ্যা কথা না তুমি দেখতে চাও আমি যে এই ভিডিওগুলো এখন একটা ছাড়ুন আমি কেন এই কাজটা করি না কেন সবারই মা বোন আছে আপনি আজকে আমার এই কাজটা করবেন আমার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে কেন আমার মেয়ের এখানে জীবন আছে আমার জীবনে আছে ফ্যামিলি আছে যদি এইগুলো আমার ফ্যামিলি জানে তাহলে মনে করেন আমার মরণ ছাড়া কিছু নেই সে বলে ঠিক আছে এইগুলো কীছুই ছাড়ুন না তুমি যখন আমি বলুম তোমার আসতে তোমার তোমার আসতেই হবে আর আমি বলছি ঠিক আছে আপনার সব কথা আমি মানুষ আপনি ভিডিওগুলো কখনো ছাড়বেন না সে বলছে ঠিক আছে ছাড়ব না প্রতি মাসে সে আমারে আমার এখানে মনে করেন পনেরো দিন আমার এসে বিভিন্ন জায়গায় নিয়ে তার বন্ধুর বাসায় এত সে আমার বাসায় আসতো জোরাজোরে করে সরাসরি আইসা করতে মানে না বললে আমার বাসায় আইসা পড়তো তখন আমার করার কিছু থাকতো না তো সেই ভিডিওর কারণে আমি চুপে থাকতাম তার কাছে আমি আর মানতে হইতো চিন্তা করতাম না এই ভিডিওগুলো যদি একবারই করা যায় যখন আপনার বাসায় আসতো তখন কি পরিচয় আসতো কি করেছে সে আমি তো মানে ফ্ল্যাটে থাকতাম সেখানে তো আর কে থাকে না সে কারণে কেউ জানেও না মানে বাড়িওয়ালা সেটা আমার একদিন জিজ্ঞাসা করেছে এটা কে হয় সেটা আমি বাধ্য হয়ে বলছি সে আমার হাজব্যান্ড হয় বাড়ি তাই বিশ্বাস করছে সে কখনই কত না কেন উনি সারা আমার বাসার কেউ দুঃখ না আমার তার সাথে এই যে একসাথে কতদিন ছিল দেড় বছর ছিল কেন এই যে দেড় বছর ছিল আপনারা একটু বিয়ে সাথে করেছিলেন না বিয়ে করবো যে এইভাবে তাকে বিয়ে করার কথা বলতাম সে আমার বিভিন্ন কথা বলতাম বলতো আমি কিছু একটা ঋণ আছে আমি বাড়ি ঘরে কাজ কাম মানে আপনাকে দেড় বছর বিয়ে ছাড়া ইউজ করেছে হ্যাঁ সেই ভিডিও দেখা ই করেই আমার সে কি বিবাহিত ছিল না অবিবাহিত ছিল একজন অবিবাহিত ছেলের সঙ্গে আপনি এই যে টিকটকের মাধ্যমে পরিচয় হলো তারপরে আপনারা বিয়ে শাদি করলেন না বিয়ে শাদি করতে পারেন না তারপরে চলে গেল কেন চলে গেল কেন সেটা আমি জানি না মানে আমাদের বাসা আছে নয় দিন ধরে বেড়াতে আসছিল মানে ওরা গেতে বললে গেতো না বলতো একই কথা কেন আমি যাবো যদি বেশি জোরা করস তাহলে ভিডিও আমি ছেড়া দিই এই কারণে আমি ওরা কিছু বলতাম না মানে আপনি কি দেখেছেন সেই ভিডিওটা আসলে করছে কিনা আমাকে কখনো দেখাইতো না খালি একই কথা বলতাম না আমি ভিডিও করে একবারই দেখাবো যেদিন দেখো তুই আমার লগে কাহিনী করস সেদিন আমি ভিডিও ছেড়া দিই এই কারণে মানে কখনো আমি আর বলতাম না তার কাছে মানে সেই ভয়ে আপনি প্রতিনিয়ত তার সাথে হ্যাঁ সেই ভয়ে মানে আমি তার প্রতিটা কথা রাজি হতাম